এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, একের পর এক মানুষ গলে যাচ্ছিল। না, এটা কোনো কল্পকাহিনী নয়। বলছি তেরো ফেব্রুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ সালের সেই ভয়াল রাতের কথা, যেদিন জার্মানির ড্রেসডেন শহর রূপ নিয়েছিল এক জীবন্ত নরকে। মাত্র কয়েক ঘন্টায় প্রায় বিশ হাজার থেকে তিরিশ হাজার মানুষ ঢলে পড়ে মৃত্যুর কোলে। চোখের পলকে মানুষের দেহ প্লাস্টিকের মতো গলে যাচ্ছিল। আগুন এতটাই তীব্র ছিল যে চারপাশের বাতাস থেকে সব অক্সিজেন শুষে নিচ্ছিল। যারা আগুন থেকে বেঁচে গিয়েছিল তাদের অনেকেই মারা যায় শুধু শ্বাস নিতে না পারার কারণে। এই ভয়াবহ হামলায় অংশ নেয় এক হাজারেরও বেশি যুদ্ধ বিমান, ফেলা হয় তিন হাজার নয়শো। কারা করেছিল এই হামলা? এই আক্রমণ চালায় ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স ও আমেরিকান আর্মি এয়ারফোর্স। তাদের দাবি ছিল ড্রেসডেনে নাকি সেনা ও রসদের গুদাম ছিল, কিন্তু বাস্তবে শহরটি ছিল সাধারণ মানুষে পরিপূর্ণ। এই একটা অজুহাতে মুহূর্তেই ঝরে যায় হাজারো প্রাণ।